প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ছাব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? তো প্রথম রাশিটা হচ্ছে আমাদের হচ্ছে ভাজ্য, দ্বিতীয় রাশিটা হচ্ছে ভাজক। তো এই আমাদের প্রথম এবং দ্বিতীয় রাশিকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে সমাধান করব অঙ্কটাকে। সমাধান, দেখো খুব সহজ একটা অঙ্ক, যদি তোমরা অঙ্কটাকে প্র্যাকটিস করো তাহলে পাবা। তাহলে হচ্ছে এখানে আমাদের আমাদের প্রথমে আমরা সাজিয়ে নেব, ঠিক আছে? তো আমরা ভাজ্য হিসেবে প্রথম রাশিটাকে ধরছি, ভাজক হিসেবে দ্বিতীয় রাশিটাকে ধরবো, ঠিক আছে? তো আমরা যেভাবে ভাগ করি সেভাবে করব। X square Y square plus one, তারপর হচ্ছে X to the power four Y to the power four minus হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এখানে দেখো এটা আমাদের হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, ঠিক আছে? আমরা যেমন ভাগগুলো করেছিলাম এর আগে ওই রকম সিস্টেম। তাহলে এই X to the power four Y to the power ফোরকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে রাব করতেছি, দেখো এই X to the power four এটা লিখবো, X to the power four Y to the power ফোরকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করব। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখন যদি ভাগ করি, দেখো এখানে চারটা এক্স এর পাওয়ার ফোর, এখানে এক্স এর পাওয়ার টু, তাহলে চারের থেকে টু চলে গেলে হচ্ছে এক্স স্কোয়ার থাকে, ওয়াই এর পাওয়ার ফোর এখানে টু, তাহলে ওয়াই ওয়াই এর পাওয়ার ফোর এর থেকে টু চলে গেলে ওয়াই স্কোয়ার থাকে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাচ্ছি। এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এটাকেও গুণ করব, তারপর প্লাস ওয়ানকেও গুণ করব, ঠিক আছে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে X square X square X to the power four, তারপর হচ্ছে Y square Y square Y to the power four, ঠিক আছে? তারপর প্লাস আছে এখানে অদৃশ্য আকারে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস পাচ্ছি আমরা। এখন দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে পাই, ঠিক আছে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে পাচ্ছি। এখন আমরা চিহ্নের পরিবর্তন করব। তো চিহ্নের পরিবর্তন যখন করব, দেখো এখানে প্লাস অদৃশ্য প্লাস আছে, তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, এখানে প্লাস মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে প্লাস মাইনাস ভিনিশ হয়ে যাচ্ছে, কিছু থাকতেছে না। এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে, এখানে কিন্তু আমাদের দেখো এই হচ্ছে এই পদ এই পদ কিন্তু মিলতেছে না, ঠিক আছে? ভিন্ন পদ, এইখানে নামতেছে শুধু minus X square Y square, বাকি থাকতেছে উপরে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান থাকতেছে। এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এখন কি করব, ভাগ করব। তাহলে minus X square Y square লিখলাম এটা, এখন ডিভাইডেড করবো এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে যদি এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেই তাহলে দেখো আমরা যদি এখানে ভাগ করি তাহলে আমাদের কিছু থাকে না, শুধু মাইনাস ওয়ান পাই আমরা, ঠিক আছে। এই রকম ভাগগুলো আমি তোমাদের এর আগেও শেখাইছিলাম, তো তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবা। এখানে কিন্তু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যায়, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে যায়, শুধু থাকে কিন্তু ওয়ান থাকে, ঠিক আছে, কারণ এটা মাইনাস, এই জন্য এখানে মাইনাস ওয়ান থাকে। তো আমরা এই মাইনাস ওয়ানটা ভাগফলে বসাই দেব, মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান দ্বারা প্রথম যে আমাদের ভাজক আছে সেই ভাজককে আমরা গুণ করব। তাহলে মাইনাসে এখানে অদৃশ্য প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে, তারপর ওয়ান দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাই, ঠিক আছে। তারপর এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান পাই, ঠিক আছে। তো এখন যদি আমরা চিহ্নের পরিবর্তন করি, এখানে মাইনাস আছে প্লাস হবে, মাইনাস আছে প্লাস হবে, ঠিক আছে। তাহলে দেখো মাইনাস প্লাস ভিনিশ হয়, মাইনাস প্লাস ভিনিশ হয়, তাহলে আমাদের জিরো থাকে, ঠিক আছে। সুতরাং এখানে আমরা পাচ্ছি নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল এই যেটা পাচ্ছি X square Y square minus one, ঠিক আছে, X square Y square minus one, এটা আছে আমাদের অ্যান্সার। এরপর আমরা সাতাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এখানে হচ্ছে আমাদের প্রথম রাশি হচ্ছে এটা one minus X to the power six, দ্বিতীয় রাশি হচ্ছে one minus X plus X square, ঠিক আছে। তো এই অঙ্কটা আমি এর আগে বেশ কয়েকটি অঙ্ক তোমাদের দেখিয়েছিলাম যে হচ্ছে এটা এলোমেলো আছে। দেখো প্রথমে one minus X to the power six, এখানে আছে one minus X plus X square, ঠিক আছে। যে এরকম আমরা অঙ্কটাকে সাজাই নেব, ঠিক আছে। তো এর আগে আমি তোমাদেরকে দেখাই দিয়েছিলাম। তাহলে দেখো সমাধান আমরা কিভাবে অঙ্কটাকে করতেছি। তাহলে ভাজ্য যেটা হচ্ছে আমাদের ভাজ্য, এটা হচ্ছে ভাজক, ঠিক আছে। ভাজ্য এবং ভাজক উভয়কে আমরা এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজিয়ে লিখবো, ঠিক আছে। তাহলে এখন আমরা ওই কথাটা লিখি, ভাজ্য ভাজ্য ও ভাজক, ভাজ্য ও ভাজক উভয়কে উভয়কে এক্স এর এক্স এর ঘাতের এক্স এর ঘাতের অধঃক্রম, এক্স এর দেখো ঘাতের অধঃক্রম অধঃক্রম অনুসারে অনুসারে সাজিয়ে পাই আমরা লিখব, সাজিয়ে পাই। তাহলে যদি আমরা এই যে এটা হচ্ছে আমাদের ভাজ্য, এটা হচ্ছে আমাদের ভাজক, ঠিক আছে। ভাজ্য এবং ভাজককে যদি আমরা এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাই তাহলে আমরা কি পাই? তাহলে যদি এক্স এর অধঃক্রম অনুসারে সাজাই তাহলে দেখো প্রথমে আমরা এই যে এক্স সিক্স পাচ্ছি, X to the power six পাচ্ছি, ঠিক আছে। কিন্তু এই এক্স টু the পাওয়ার সিক্সটা কি? Minus x to the power six, কারণ এক্স টু the পাওয়ার সিক্সের দেখো আগে যে প্রতীকটা আছে এটা মাইনাস আকারে আছে, তাহলে এখানে minus x to the power six হবে, ঠিক আছে। বাকি দেখতেছি কি ওয়ান, তাহলে ওয়ানটা কি আকারে আছে? ওয়ানটা আছে এই যে ওয়ানটা আমাদের প্লাস আকারে আছে, বামে কিছু নেই মানে হচ্ছে এটা অদৃশ্য আকারে প্লাস আছে, ঠিক আছে। এই জন্য আমরা প্লাস ওয়ান লিখতেছি, ঠিক আছে। আমি আবার রিপিট করতেছি, দেখো আমরা যদি ভাজ্যকে ভাজ্য ভাজক উভয়কে, এখন আমরা ভাজ্যকে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাবো। যদি অধঃক্রম অনুসারে সাজাই ভাজ্যকে, তাহলে প্রথমে আমরা x to the power six পাই, কিন্তু x to the power six কি আকারে আছে? মাইনাস আকারে আছে, এই জন্য আমরা যে minus x to the power six লিখেছি, ঠিক আছে। তারপর বাকি থাকে ওয়ান, এই ওয়ানটা আমাদের প্লাস আকারে আছে, ঠিক আছে, এই কারণে ওইখানে অদৃশ্য প্লাস আকারে আছে, কিছু নেই মানে প্লাস, এই জন্য আমরা প্লাস ওয়ান লিখেছি, ঠিক আছে। তারপর এখন যদি আমরা হচ্ছে ভাজককে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাই, তাহলে আমরা কত পাচ্ছি জানো? তাহলে আমরা পাচ্ছি হচ্ছে তোমার হচ্ছে এক্স স্কোয়ার পাচ্ছি, প্রথমে এক্স স্কোয়ার পাচ্ছি, তারপর এক্স, তারপর হচ্ছে ওয়ান পাচ্ছি। তাহলে এক্সটা কি, এক্স স্কোয়ারটা কি আকারে আছে? প্লাস আকারে, এই জন্যে প্লাস লেখার দরকার নেই, কারণ এটা অদৃশ্য আকারে প্লাস আছে। তারপর পাচ্ছি কত? মাইনাস এক্স, ঠিক আছে, এখানে মাইনাস এক্স, তারপর এটা ওয়ানটা প্লাস আকারে আছে, এই জন্য প্লাস ওয়ান। তাহলে দেখো ভাজ্য এবং ভাজক উভয়কে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে আমরা সাজিয়ে লিখলাম, ঠিক আছে। এখন আমরা ভাগটাকে করব, দেখো তাহলে ভাগটা করতে গেলে প্রথমে আমাদের ভাজককে লিখতে হবে, ভাজক হচ্ছে x square minus x plus one, তারপর ভাজ্য আমার হচ্ছে minus x to the power six plus one, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে আমাদের ভাজ্য। এই minus x to the power সিক্সকে আমরা হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা কি করব? ভাগ করব। তাহলে দেখো minus x to the power সিক্সকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি, তাহলে এক্স এর পাওয়ার সিক্স এখানে টু, তাহলে সিক্স এর থেকে টু চলে গেলে এক্স টু পাওয়ার ফোর হচ্ছে, এটা minus x to the power four হচ্ছে, তাহলে ভাগফলে বসবে minus x to the power four, ঠিক আছে। এই minus x to the power four দ্বারা আমরা সবকটাকে কি করব? গুণ করব। তাহলে মাইনাসে প্লাসে হয়ে যাচ্ছে মাইনাস, ঠিক আছে। এক্স টু the পাওয়ার ফোরের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে x to the power six হয়, কারণ এখানে চার এখানে দুই, ঠিক আছে, বেজ একই আছে এই জন্য পাওয়ারগুলো যোগ হবে, ঠিক আছে। তারপর এখানে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস, ঠিক আছে। এক্স টু the পাওয়ার ফোরকে এক্স এর সাথে গুণ করলে এখানে চার, এক্স টু the পাওয়ার চার, এখানে হচ্ছে কিছু নেই মানে ওয়ান, তাহলে x to the power five পাচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে minus, x to the power ফোরকে ওয়ান দ্বারা গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরে পাই আমরা, ঠিক আছে। তো এখন আমরা চিহ্নের পরিবর্তন করব, এখানে মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস বসাই দিলাম, ঠিক আছে। তো দেখো মাইনাসে প্লাসে ভিনিশ হচ্ছে, মাইনাস প্লাস যদি ভিনিশ হয় তাহলে আমাদের এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে হচ্ছে minus x to the power five থাকতেছে, ঠিক আছে, minus x to the power five, তারপর plus x to the power four, উপরে থাকতেছে প্লাস ওয়ান থাকতেছে, ঠিক আছে। তাহলে এখন দেখো, এখন এখানে লিখবো minus x to the power five, তারপর হচ্ছে plus x to the power four plus one, এটা পাচ্ছি। এই minus x to the power ফাইভকে আবার আমরা কি করব, আবার হচ্ছে এই এক্স স্কোয়ার দ্বারা আমরা গুণ করব। তাহলে দেখো minus x to the power ফাইভকে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে ফাইভের থেকে টু চলে গেলে থাকে থাকতেছে x to the power three, এটা মাইনাস আকারে, তাহলে minus x to the power আমরা থ্রি পাচ্ছি। তাহলে এখানে লিখবো minus x to the power three, এই minus x to the power থ্রিকে সব কয়টা দ্বারা আবার আমরা গুণ করব, ঠিক আছে। তাহলে এখন দেখো মাইনাসে প্লাসে minus x to the power থ্রির সাথে এক্স স্কোয়ার গুণ করলে x to the power five হচ্ছে, তারপর মাইনাসে মাইনাসে প্লাস এক্স কিউবের সাথে এক্স গুণ করলে x to the power four হচ্ছে, তারপর হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস এক্স থ্রির সাথে ওয়ান গুণ করলে এক্স থ্রি আমরা পাচ্ছি, ঠিক আছে। তো এখন যদি দেখো চিহ্নের পরিবর্তন করি তাহলে কি আসে, এখানে এখানে হবে প্লাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস বসবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে মাইনাস এখানে প্লাস, ঠিক আছে, তাহলে মাইনাস প্লাস ভিনিশ হয়ে যাচ্ছে, এই যে এখানে মাইনাস এখানে হচ্ছে প্লাস, তাহলে এই মাইনাস প্লাস ভিনিশ হচ্ছে, এখানে প্লাস মাইনাস এটাও ভিনিশ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে শুধু plus x to the power three plus one, তাহলে লিখতেছি আমরা এই যে x to the power three, উপরে থাকতেছে শুধু প্লাস ওয়ান, ঠিক আছে। আবার এক্স টু the পাওয়ার থ্রিকে আমরা হচ্ছে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। তাহলে দেখো এই যে এক্স টু the পাওয়ার থ্রিকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি, এখানে তিনটা থেকে দুইটা চলে যাচ্ছে, থাকতেছে শুধু একটা, ঠিক আছে, শুধু এক্স পাচ্ছি, প্লাস এক্স পাচ্ছি, এই জন্য এখানে প্লাস এক্স দিয়ে নিলাম। এই এক্স দ্বারা এখন এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব হচ্ছে, ঠিক আছে, কারণ দুটো একটা তিনটে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স পাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমরা চিহ্নের পরিবর্তন করি তাহলে দেখো কি হতেছে, এখানে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, ঠিক আছে। তো দেখো plus x cube minus x cube চলে যাচ্ছে, এখানে থাকতেছে শুধু হচ্ছে এখানে থাকতেছে minus x square plus x square, এখানে এক্স স্কোয়ার থাকতেছে, তারপর মাইনাস এক্স, তারপর উপরে থাকতেছে শুধু প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখন এই এক্স স্কোয়ার দ্বারা আবার এক্স স্কোয়ারকে যদি আমরা ভাগ করি, এই যে এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার, তাহলে আমাদের শুধু ওয়ান থাকতেছে, ঠিক আছে। এখানে প্লাস ওয়ান পাচ্ছি, এই যে প্লাস ওয়ান, এই ওয়ান দ্বারা সব কয়টাকে যদি গুণ করি তাহলে আমাদের এটাই আসে, ঠিক আছে। কারণ ওয়ান দ্বারা এক্স এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার পাই, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স পাই, প্লাসে প্লাসে প্লাস, এই ওয়ান দ্বারা এই ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে ওয়ান পাই, ঠিক আছে। এখন যদি আমরা চিহ্নের পরিবর্তন করি, এখানে প্লাস আছে, এখানে হবে মাইনাস আমাদের, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, ঠিক আছে। এই যে এটা আমার মাইনাস, এখানে প্লাস এক্স প্লাস আছে এই জন্য মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস, ঠিক আছে। তো এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে ভিনিশ, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে থাকতেছে শুধু জিরো। তাহলে আমার এখানে খাতাটা ছোট হয়ে গেছে, অর্থাৎ লিখে ফেলেছি, এখানে জিরো হবে। তাহলে এখন এখানে হবে নির্ণেয় গুণফল, তোমরা লিখে নিবা নির্ণেয় গুণফল এটা, সরি নির্ণেয় ভাগফল, ভাগফল হচ্ছে আমাদের এটা, তাহলে এটা লিখে নেবে তোমরা, এই যে minus x to the power four minus x to the power three plus x plus one, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা আঠাশ নম্বর অঙ্কটি সমাধান করব। আঠাশ নম্বর অঙ্কটি দেখো, x square minus eight a b x plus fifteen a square b square, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, অর্থাৎ হচ্ছে এটা আমাদের হচ্ছে ভাজ্য, এই যে ভাজ্য। তারপর দ্বিতীয় রাশি x minus three a b, এটা হচ্ছে আমাদের ভাজক, ঠিক আছে, এটা হচ্ছে ভাজক। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা কি করব, ভাগ করব, ঠিক আছে। তো ভাগ যদি করি তাহলে দেখো আমরা প্রথমে অঙ্কটাকে সমাধান করব। এখন দেখো সমাধান, তাহলে আমরা ভাগটাকে আমরা সাজাই লিখি। প্রথমে আমরা ভাজকটাকে লিখি, ভাজক হচ্ছে আমাদের x minus three a b। এখন ভাজ্যটাকে লিখি, ভাজ্য হচ্ছে x square minus eight a b x, তারপর হচ্ছে plus fifteen a square b square, fifteen a square, তারপর হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো এই এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স কে ভাগ করি আমরা, তাহলে এখানে দেখো এই যে এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স কে ভাগ করি তাহলে একটা এক্স, কারণ দেখো ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, এখানে এক্স এর পাওয়ার টু, এখানে কিছু নেই মানে ওয়ান, ঠিক আছে। তাহলে টু এর থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে, কারণ এক্স এটা আমরা বুঝি কিছু নেই মানে ওয়ান, ঠিক আছে। তো আমরা এক্স পাই, তাহলে এই এক্সটা আমরা ভাগফলে বসাই দেব। এখন এই এক্স দ্বারা এক্সকে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার পাচ্ছি। তারপর এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে অদৃশ্য আকারে প্লাস আর মাইনাস মাইনাস হচ্ছে। এক্স দ্বারা থ্রি এ বি কে যদি গুণ করি, দেখো এই যে X into three A B, তাহলে আমাদের হয় থ্রি এ বি এক্স হয়, ঠিক আছে। তাহলে এখানে লিখবো যে থ্রি এ বি এক্স, কারণ এক্স দ্বারা এটাকে গুণ করলে এটা বি, ঠিক আছে। তো এখন আর যেহেতু আমাদের এখানে কোনো পদ নেই তাই সেহেতু আমরা বিয়োগ করব। এখানে প্লাস আকারে আছে মাইনাস হবে, মাইনাস চিহ্ন আছে প্লাস হবে, ঠিক আছে। তাহলে প্লাসে মাইনাসে ভিনিশ হচ্ছে, কিছু থাকতেছে না এখানে, শুধু থাকে। এখানে দেখো minus eight A B X, এখানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এইট এ বি এক্স মানে হচ্ছে আট, আটে আট এ বি এক্স থেকে থ্রি এ বি এক্স আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে আটের থেকে তিন যদি চলে যায় তাহলে কত থাকে, ফাইভ এ বি এক্স থাকে। এটা হচ্ছে কি আকারে থাকবে, এখানে দেখো বড় বড় সংখ্যা আমাদের এইট এ বি এক্স আছে, এইট এ বি এক্স এর কি চিহ্ন আকারে আছে মাইনাস, এজন্য এখানে মাইনাস বসাই দেবো, ঠিক আছে। বাকি থাকে plus fifteen A square B square, তাহলে এখানে লিখবো plus fifteen A square B square. এখন এই যে এখানে মাইনাস ফাইভ এ বি এক্সকে এক্স দ্বারা আমরা কি করব, এক্স দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই যে মাইনাস ফাইভ এ বি এক্সকে যদি আমরা এখন এই এক্স দ্বারা ভাগ করি তাহলে কত পাই, তাহলে আমার এক্স এক্স চলে যাচ্ছে, থাকতেছে কি মাইনাস ফাইভ এ বি, এই যে এটাই থাকতেছে শুধু, ঠিক আছে। তো এখানে আমরা ভাগফলে এটা দেব minus five A B, minus five A B K x দ্বারা গুণ করব, মাইনাস থ্রি এ বি কে দ্বারাও গুণ করব, ঠিক আছে। তাহলে এখন দেখো এই মাইনাসে এখানে অদৃশ্য আকারে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে এখন মাইনাস হচ্ছে, ঠিক আছে। ফাইভ এ বি দ্বারা এক্স কে যদি গুণ করি তাহলে ফাইভ এ বি এক্স হয়, ঠিক আছে। তাহলে এখানে হবে ফাইভ এ বি এক্স, এটা পাচ্ছি, ঠিক আছে। তারপর দেখো মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, ফাইভ এ বি দ্বারা থ্রি এ বি কে গুণ করলে পাঁচ আর তিন যদি গুণ করি তাহলে আমাদের ফিফটিন হয়, মানে পনেরো। এ বি এ বি গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখন দেখো চিহ্নের পরিবর্তন করব, মাইনাস আকারে প্লাস হবে, প্লাস আকারে আছে মাইনাস হবে, তাহলে মাইনাসে প্লাসে ভিনিশ হচ্ছে, প্লাসে মাইনাসে ভিনিশ হচ্ছে, থাকতেছে জিরো, ঠিক আছে। তাহলে এখন এখানে হবে নির্ণেয় ভাগফল, ভাগফল কত পাচ্ছি? X minus five A B, তাহলে X minus five A B, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা উনত্রিশ এরপর আমরা উনত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করব। উনত্রিশ নম্বর অঙ্ক দেখো, প্রথম রাশি আমাদের হচ্ছে X to the power three Y minus two X square Y square plus A X Y আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম রাশি মানে হচ্ছে আমাদের ভাজ্য, তারপর এটা হচ্ছে দ্বিতীয় রাশি মানে হচ্ছে আমাদের ভাজক। তাহলে ভাগটাকে আমরা সাজাই নিই। সমাধান সমাধান দেখো আমরা প্রথমে ভাজককে তুলি, তাহলে ভাজক হচ্ছে X square minus two X Y plus A, ভাজ্য হচ্ছে X to the power three Y, তারপর ভাজকটা সম্পূর্ণটা তুলব, minus two X square Y square plus A X Y, ঠিক আছে। এখন দেখো এই X to the power three ওয়াইকে x square দ্বারা ভাগ করবো, তাহলে এখানে ভাগ করি X to the power three ওয়াইকে x square দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স, এখানে এক্স এর পাওয়ার তিন, এখানে দুই আছে, তাহলে পাওয়ার বিয়োগ করব আমরা। পাওয়ার বিয়োগ করলে হচ্ছে তিনের থেকে দুই চলে গেলে ওয়ান থাকে, তাহলে শুধু এক্স থাকে আর বাকি থাকে ওয়াই, তাহলে এক্স ওয়াই থাকে। এই এক্স ওয়াইকে আমরা ভাগফলে বসাই দেবো, এক্স ওয়াই, এক্স ওয়াই দ্বারা সবগুলোকে কি করব, গুণ করব, ঠিক আছে। এক্স ওয়াই দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, তাহলে তিনটা এক্স হচ্ছে আর ওয়াই, তাহলে এক্স টু মানে হচ্ছে X to the power three Y হচ্ছে, ঠিক আছে। এখানে মাইনাস আছে, এখানে অদৃশ্য আকারে প্লাস আছে, তাহলে এই মাইনাস এবং এই অদৃশ্য প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে, তাহলে এক্স ওয়াই দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করলে two X X X square Y Y Y square, মানে two X square Y square হচ্ছে, two X square Y square হচ্ছে, ঠিক আছে। বাকি থাকতেছে প্লাস এ, এখানে প্লাস আছে অদৃশ্য, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এ দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এ এক্স ওয়াই হয়, ঠিক আছে, এ এক্স ওয়াই হয়। চিহ্নের পরিবর্তন যদি করি, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস ভিনিশ হচ্ছে, minus plus vanish, plus minus vanish হচ্ছে, তাহলে থাকতেছে জিরো। তাহলে নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত থাকতেছে, শুধু এক্স ওয়াই, এক্স ওয়াই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা তিরিশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো সমাধান, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে। প্রথম রাশি হচ্ছে আমাদের ভাজ্য, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের ভাজক, ঠিক আছে। তো আমরা অঙ্কটাকে এখন সাজাবো। দেখো প্রথমে আমরা ভাজকটাকে লিখবো, ভাজক হচ্ছে A plus B plus C. এখন ভাজ্য আমাদের ভাজ্যটা আমরা সম্পূর্ণ তুলে নেব, ঠিক আছে। এখানে তুলে নিচ্ছি, দেখো A square B C plus B square C A plus C square A B, ঠিক আছে। তো এ স্কোয়ার বিসি কে এ দ্বারা ভাগ করব, তাহলে দেখো এ স্কোয়ার বিসি কে আমরা এ দ্বারা ভাগ করবো, এই যে এ স্কোয়ার বিসি কে এ দ্বারা ভাগ করব। তাহলে এখানে এ দ্বারা যদি ভাগ করি, উপরে এর পাওয়ার টু আছে, এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে টু এর থেকে ওয়ান চলে গেলে শুধু এ থাকে আর হচ্ছে বিসি থাকে, ঠিক আছে। এই এটা আমরা ভাগফলে বসাই দেব, ভাগফলে এ বি সি বসাই দিচ্ছি। এ বি সি দ্বারা আমরা এ কে গুণ করব, বি কে, সি কে গুণ করব, ঠিক আছে। তাহলে এ বি সি দ্বারা এ কে যদি গুণ করি তাহলে এ স্কোয়ার বি সি হয়। এখানে দেখো এ স্কোয়ার বি সি হচ্ছে, প্লাস যেহেতু আমাদের সবগুলো প্লাস আছে, এখানেও অদৃশ্য আকারে প্লাস আছে, তার মানে কোনো মাইনাস হবে না, সবগুলো প্লাস হবে। প্লাস বি দ্বারা এ বি সি কে যদি গুণ করি তাহলে বি দেখো ডাবল আছে, এই জন্য বি স্কোয়ার হবে, তাহলে এ বি স্কোয়ার সি, তার মানে প্রথমে বি স্কোয়ার আছে এই জন্য প্রথমেই বি স্কোয়ার হবে, তারপরে সি এ, এই যে সি এ, তাহলে সি এ, তারপর প্লাস প্লাস দেখো এখানে সি, এখানে যেহেতু সি স্কোয়ার আছে, এই যে এটা সি স্কোয়ার আছে, এই জন্য সি সি গুণ করলে সি স্কোয়ার হচ্ছে, তারপর এ বি থাকতেছে, তারপর এখানে তো এ বি আমাদের থাকতেছে, এ বি। এখন যদি চিহ্নের পরিবর্তন করি, প্লাস আকারে আছে মাইনাস হবে, প্লাস আকারে আছে মাইনাস, প্লাস আকারে আছে মাইনাস, ঠিক আছে। তাহলে প্লাস মাইনাস ভেনিশ হচ্ছে, plus minus vanish, plus minus vanish, থাকতেছে শুধু জিরো, ঠিক আছে। তাহলে এখন আমরা পাচ্ছি নির্ণেয় ভাগফল এবিসি, এই যে এবিসি, এবিসি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।